দারুণ এই কচুরলতি বন্ধুরা, একবার এভাবে বানিয়ে খাও, সবসময় খেতে ইচ্ছা।
নমস্কার বন্ধুরা, Mina_Vlog এবং রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আর তোমাদের দেখো দেখাবো, দেখো কালো কালো কচু শাক, কালো কালো কচু শাক এর লতি হয়ে আছে। দেখো কত সুন্দর হয়ে লতি বেয়ে গেছে। এই লতিগুলো তুলবো আমি, দেখাবো তোমাদের, দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। লম্বা লম্বা লতি হয়েছে।
এক এক করে দেখো আমি সব লতিগুলো তুলে নেব। আর আমি হাফ কিলোর বেশি লতি তুলেছি।
তুলেছি এক কিলো মতো।
দেখো কতগুলো লতি তুলেছি, এবার বাড়ি ফিরে যাব। দেখো কতগুলো লতি তুলে নিয়ে এসেছি। কচুর লতিগুলো দেখো কিভাবে আমি ছাড়িয়ে আর কিভাবে আমি কেটে নিচ্ছি। একদম পরিষ্কার করে গাটা চেঁচে পরিষ্কার করে নিয়ে আর ছোট ছোট করে কেটে নেব। একদম পরিষ্কার করে কাটতে হবে। দেখো কিভাবে আমি কাটছি, গায়ে একটু এ থাকবে না। আমি কতগুলো কেটেছি দেখো, আমি হাফ কিলো মতন কেটে নিয়েছি। একদম গায়ে মানে নোংরা থাকবে না, এমনভাবে কাটবো। আর এটা আমাদের ভালো কচু, মানে গলা ধরে না। দেখ দেখো কচু শাকটা আমার কাটা হয়ে গেছে, আমি আর কাটবো না। আর এটা ভালো করে আমি ধুয়ে নেব। দুবার তিনবার জল পাল্টে পাল্টে ভালো করে দেখো ধুয়ে নিয়েছি। আর তুলে নিচ্ছি। তুলে সব কচুলতিগুলো তোলা হয়ে গেলে আমি এতে একটু লবণ মাখিয়ে দেবো। আর তোমরা যদি বাজার থেকে কিনে আনো, যদি গলা ধরার ভয় থাকে, তাহলে তোমরা লবণ মাখিয়ে একটু মানে গরম জলে ভাপিয়ে নিয়ে মানে সেদ্ধ করে নিতে পারো। আমি এটা সেদ্ধ করবো না, আমাদের এটা গলা ধরে না, তাই আমি সব কিছু উপকরণ একসাথে মাখিয়ে রান্না করব। লবণ মাখিয়ে দিলাম, এবার একটা জল বেরিয়ে যাবে। লবণ মাখিয়ে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। কচুরলতিটা দেখো মাখানো, নুন মাখানো হয়ে গেছে আমার। আর আমি কচুরলতি বানানোর জন্যে নিয়েছি একদম একটুখানি আদা, এক চা চামচ কালো সর্ষে, এক চা চামচ সাদা সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা, আর নিয়েছি এক চা চামচ জিরে, সাদা জিরে। সবগুলো মশলা আমি ভালো করে ধুয়ে বেটে নেব।
আর এদিকে নিয়েছি আমি দেখো কয়েকটা কাজু নিয়েছি আর ছোলা নিয়েছি। এগুলো আমি বেটে নেব, মিক্সিতে বাটবো। দেখো মিক্সিতে বাটা হয়ে গেছে, কেমনভাবে বেটে নিয়েছি আমি। আর এদিকে আমি মশলাটাও ধুয়ে বেটে নেব শিলে। সব মশলাগুলো দেখো ভালো করে ধুয়ে নিয়েছি, আমি বেটে নেব। দেখো বাটা হয়ে গেছে আমার, একটা বাটিতে করে তুলে নেব আমি। আর শিলটাও একটু ধুয়ে নেব, ধুয়ে একটু জল দিয়ে ধুয়ে নেব। আর এদিকে দেখো কচুরলতিটা আমি নুন মাখিয়ে রেখেছিলাম, লবণ মাখিয়ে দেখো কতটা জল বেরিয়েছে, জলটা ফেলে দেবো। আর এদিকে দেখো সব মশলাগুলো আমি বেটে নিয়েছি। প্রথমে আমি বাদাম আর ছোলাটা বাটা, ছোলা বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এদিকে দেখো মশলা বেটে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর আমি আগেই কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আরও একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তোমরা যে যেমন ঝাল খাবে দেবে। আর হলুদ গুঁড়ো একটু দিয়ে দিলাম পরিমাণ মতন। আর চিনি দিয়ে দিলাম আমি একটু মিষ্টি, তোমরা মিষ্টি পছন্দ করলে দেবে, আর না হলে দিতে হবে না। আর সামান্য সর্ষের তেল। সবগুলো উপকরণ আমি ভালো করে মেখে নেব। আর এটা মাখতে মাখতে বলি, তোমাদের আগেও বলেছি, এখন আবারও বলছি, গলা ধরার আমার এই কচুটা গলা ধরে না, তাই আমি এভাবে বানালাম। সেদ্ধ করাটা তোমাদের দেখালাম না। একটু লবণ মাখিয়ে আর গরম জলে অল্প সামান্য সেদ্ধ করে নিলে, দিয়ে ওই জলটা বের করে দিলে আর গলা ধরা থাকে না। দেখো আমার মাখা হয়ে গেছে সব।
দেখো তেল গরম হয়ে গেছে, আমি দেখো দিয়ে দেবো কালো জিরে ফোড়ন আর দুটো কাঁচা লঙ্কা। দেখো একটু নেড়ে নিলাম আর নিয়ে মেখে রাখা কচুর লতি।
কচুরলতিটা দিয়েও আমি একটু নাড়িয়ে নিলাম, নাড়িয়ে কষিয়ে নিলাম।
আমি যেই থালাতে রেখেছিলাম ওই থালায় সব মশলাগুলো লেগে গেছিলো। ওই থালাটা ধুয়েই অল্প করে জল দিয়েছি, এক বাটি মতো। আর অল্প করে জল দেবো আমি। মোট আমি এটাতে দেড় বাটি মতো জল দিয়েছি। দেখো সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে
ঢাকা দিয়ে লো আঁচে আমি এটাকে মানে ভালো করে সেদ্ধ করে নেব।
ঢাকা দিয়ে দেবো।
আর এর জলটা শুকিয়ে নেব।
অনেকক্ষণ হয়ে গেছে।
এর মধ্যে ছোলা বাদাম বাটা আছে, সব খুবই স্বাস্থ্যকর আর খুবই উপকার। এই কচুর লতি এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা। আর ভিডিও ভালো লাগলে লাইক করতে, কমেন্ট করতে ভুলো না। আর বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, সাথে থাকো। এটা আমি ঢাকা দিয়ে দিয়ে জলটা একদম শুকিয়ে শুকনো করে নেব। দেখো ঢাকা দিয়ে দিয়ে আমি একটু করে ঢাকা দেবো, একটু করে নেড়ে নেড়ে বানিয়ে নিও তোমরা। আমি এভাবে বানিয়ে নিয়েছি আর শুকিয়ে নেব ভালো করে।
দেখো কচুরলতিটা হয়ে গেছে, নামিয়ে নেব। কেমন হয়েছে দেখো, কচুরলতিটা আমার একদম রেডি, নামিয়ে নিয়েছি। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, আর কমেন্ট করতে ভুলো না কেমন হয়েছে। নিরামিষ কচুরলতি, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। দেখো কত সুন্দর হয়েছে, একদম রেডি, আমি নামিয়ে নিয়েছি।